আসসালামু আলাইকুম, Dreamscape Properties & Consultancy আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা একটা সাইট সুপারভিশনে আসছি, আর এই সাইট সুপারভিশনের এখন আমরা চেক দেওয়ার যে মূল বিষয়টা সেটা হচ্ছে আমরা beam check দিব। আর আজকে আমাদের বিমের সম্পর্কে সকল যাবতীয় তথ্য জানার জন্য আমাদের সাথে একজন নবীন engineer আছে। নবীন ইঞ্জিনিয়ারের নামটা একটু বলবেন? মোহাম্মদ আরজউদ্দিন আমাদের সাথে আছে। উনি হচ্ছে আমাদের সাথে এসেছে আজকে বিমের সকল যাবতীয় তথ্য জানার জন্য। আর আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওতে বিমের সকল তথ্য দিয়ে সহায়তা করবে আমাদের engineer তাশফিক আলম খান।
আসসালামু আলাইকুম, আমি engineer তাশফিক। আজকে আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে একটা ছাদের সম্পূর্ণ beam কিভাবে চেক দিতে হয়, বিমের কোথায় কীরকম প্রবলেম থাকলে তার সলিউশন কি, সে বিষয়ে আমি আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব।
তো চলুন শুরু করি আমরা ভিডিওটি।
আচ্ছা, এখন আমরা যদি বিমটাকে চেক দিই, সেক্ষেত্রে আমাকে দেখতে হবে যে আমার ডিজাইন অনুযায়ী রিইনফোর্সমেন্টটা কোথায় কিভাবে দেওয়া আছে। এটা হচ্ছে আমার বিমের ক্রস সেকশন। আচ্ছা, এখন আমরা এই বিমটা হচ্ছে F B two. F B two সেকশনে যদি আমরা দেখি, একটু কাছে আনো, এফ বি টু সেকশনের জন্য এই ডিজাইনটা আমরা ফলো করব। এই ডিজাইনে কি আছে, আমার তিনটা বিশ মিলি স্ট্রেট বার, তিনটা বিশ মিলি এক্সট্রা টপ, তিনটা বিশ মিলি বটম বার স্ট্রেট, আর এখানে তিনটা বিশ মিলি এক্সট্রা বটম রড। তো আমরা এটা দেখব যে অ্যাকচুয়ালি ডিজাইন মোতাবেক আছে কিনা। এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি, একটু কাছে নিয়ে যদি দেখানোর চেষ্টা করি, সেক্ষেত্রে আমাদের এখানে তিনটা বিশ মিলি এক্সট্রা বটম আছে, আর নিচে তিনটা বিশ মিলি স্ট্রেট বার আছে, আর উপরের দিকে তিনটা বিশ মিলি স্ট্রেট বার আছে, আর সাইডের দিকে তিনটা বিশ মিলির এক্সট্রা টপ আছে। তার মানে আমার ডিজাইন মোতাবেক যেখানে যে রিইনফোর্সমেন্টটা দরকার সেটা পর্যাপ্ত পরিমাণের আছে। এখন এর সাথে আমরা আর কি চেক দিতে পারি? চেক দিতে হবে যে আমার ডিজাইনে এই এক্সট্রা টপ আর এক্সট্রা বটমটা কতটুকু মেজারমেন্টে আছে। তো একটু কাছ থেকে দেখেন, আমার এক্সট্রা টপের জন্য এখানে দিয়েছে এল বাই থ্রিতে আমার হবে এক্সট্রা টপ, আর এখানেও সেম। আর এক্সট্রা বটমের জন্য আমার কর্নার থেকে এল বাই টেনে বাদ দিয়ে বাদ বাকি অংশটা হচ্ছে আমার এক্সট্রা বটম। আচ্ছা, এখন আমরা যদি ডিজাইন মোতাবেক এক্সট্রা বটম অ্যান্ড এক্সট্রা টপগুলো যদি ঠিক আছে কিনা সেটা চেক দিতে চাই, সেক্ষেত্রে প্রথমেই আমাকে আমার এই বিমের লেন্থটা জানতে হবে। তো আমরা এখন লেন্থটা বের করব।
আচ্ছা, এখন আমরা এই বিমটার মেজারমেন্ট নিলাম। আমরা এখানে সাতাশ ফিটের মতন পেয়েছি, সাতাশ ফিট পেয়েছি। তো সাতাশ ফিটকে আমরা এখন কনভার্ট করব এল বাই থ্রি দ্বারা। আমরা যদি এল বাই থ্রি দ্বারা ভাগ করি সেক্ষেত্রে আমরা পাই নয় ফিট। আর এই এল কি? এল হচ্ছে আমরা বর্তমানে যেই মেজারমেন্টটা নিলাম বিমের দৈর্ঘ্য, এই দৈর্ঘ্যই হচ্ছে এল, এল মিনস লেন্থ। তাহলে আমরা দেখব এই নয় ফিট কি এখানে অ্যাকচুয়ালি আমাদের এক্সট্রা টপ আছে কিনা। ধরো আমাদের অ্যাজ পার ডিজাইন আমাদেরকে বিমের ভিতর থেকে এখান থেকে আমাদের কাউন্ট করতে হবে যে এল বাই থ্রিটা কতটুকু। তো আমাদের এখানে নয় ফিট থেকে একটু বেশি আছে, এটা ভালো। আমাদের ডিজাইনে আমরা যে মেজারমেন্ট পাবো তার থেকে যদি কম থাকে সেক্ষেত্রে সেটা উচিত নয়। তবে আমরা যদি কিছুটা বেশি পাই, অতিরিক্ত না, কোনো কিছুই অতিরিক্ত ঠিক নয়, হালকা যদি আমরা একটু বেশি পাই সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। আচ্ছা, এখন আমরা মেজারমেন্ট করলাম এক্সট্রা টপ। এখন আমরা দেখব যে আমাদের এক্সট্রা বটমটা ঠিক আছে কিনা। আমাদের এক্সট্রা বটম হচ্ছে যে মেজারমেন্ট দেওয়া এল বাই টেন থেকে শুরু করে বাদ বাকি অংশ, আমাদের যেই টোটাল বিমের লেন্থ আমরা পেয়েছি তার থেকে দুই দিকেই এল বাই টেন আমরা বাদ দিব। বাদ দেওয়ার পরে যেই অংশটা থাকে এখানে হবে আমাদের এক্সট্রা বটম। তো আমাদের সাতাশ ফিটকে যদি আমরা এল বাই টেন দ্বারা ভাগ করি আমরা টু পয়েন্ট সেভেন ফিট আমরা পাই। তো যেহেতু বিমটা নিচে ফেলে দেওয়া হয়েছে আমরা আসার আগে, সেহেতু আমরা এটা উপর থেকে চেক দিতে পারছি না, তাও আনুমানিকভাবে আমরা যদি চেক দিই, হ্যাঁ আমাদের মেজারমেন্ট অনুযায়ী এক্সট্রা বটমটা ঠিক আছে। আচ্ছা, এখন আমরা স্টিরাপের স্পেসিংটা ঠিক আছে কিনা সেটা দেখবো অ্যাজ পার ডিজাইন। কাছে আনো, যদি আমরা ডিজাইনে দেখি আমাদের দশ মিলি টায়ার রড চার ইঞ্চি, ছয় ইঞ্চি আর চার ইঞ্চি স্পেসিংয়ে দেওয়া আছে। তো এটা আমরা কিভাবে বুঝবো কোথায় চার ইঞ্চি আর কোথায় ছয় ইঞ্চি? আমাদের এল বাই থ্রিতে দুই পাশে চার ইঞ্চি বরাবর এবং মাঝখানের যে অংশটা সেখানে হবে ছয় ইঞ্চি বরাবর। তো আমাদের এখানে চার ইঞ্চি বরাবর ঠিক আছে কিনা সেটা যদি মেজার নিই, এই যে আমরা এখানে দেখছি চার চার ষোলো, আমাদের চার ইঞ্চি স্পেসিং ঠিক আছে। আর এখানে আমাদের ছয় ইঞ্চি, আমাদের এখানে ছয় ইঞ্চি সেন্টার বাই সেন্টার যে স্পেসিংটা সেটাও দেখছি ঠিক আছে।
তো এতক্ষণ শুনলেন আমাদের engineer তাশফিক আলম খানের কাছ থেকে যে বিমের যে যে বিষয়গুলো আপনাদের চেক দিতে হবে। তাছাড়াও বিমের আরো অনেক বিষয় চেক দেওয়ার আছে। এখন আমি আমাদের engineer কে একটা কোশ্চেন করতে চাই, সেটা হচ্ছে এই যে লং একটা যে beam আমরা দেখতে পাচ্ছি, যদি দেখাই আপনাদের, তো এই যে লং ভীমটা যে আপনারা দেখতে পাচ্ছেন, এই ভীমের অ্যাকচুয়ালি ল্যাপিং জোনটা কোথায় হবে? এই ভীম তো আমাদের একটা রড দিয়ে হয় না, আমরা তো জানি একটা রেইনফোর্সমেন্টের লেন্থ হচ্ছে উনচল্লিশ পয়েন্ট সিক্স ইঞ্চি, মানে সাড়ে উনচল্লিশ ফিট। তো এই যে আমরা যে এই যে ভীমটা দেখতে পাচ্ছি, এটা অবশ্যই উনচল্লিশ ফিট থেকে বেশি। তখন আমরা যে ভীমের ল্যাপিং গুলো দিব, অ্যাকচুয়ালি আমাদের ল্যাপিং জোনটা কোথায় হবে? তো তাসফি আলম খান, আপনার কাছে যদি আমরা কোশ্চেনটা করি যে একটা ভীমের যদি ল্যাপিং দেওয়া হয়, ল্যাপিংটা কোন পজিশনে দেওয়া হয়?
আচ্ছা, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আমাদের প্রথমে দেখতে হবে যে আমাদের বিমের লেন্থটা কোথায় আছে, কতটুকু আছে। তো আমাদের বিমের কখনো মাঝখানে নিচের বটম বার যেটা, বটম বারের ল্যাপিং হবে না, মিড পয়েন্টে কখনোই বটম বারের ল্যাপিং হবে না। আর উপরের যে টপ বার, টপ বারের ল্যাপিংটা কখনোই সাইডে হবে না, column জোনে। কি কারণে? যখন আমাদের ছাদের লোড পড়ে, ছাদের লোডটা কিন্তু বিমের মাধ্যমে ট্রান্সফার হয়, আর
হ্যাঁ, আমাদের ছাদে ডেড লোড থাকে, তারপরে লাইভ লোড থাকে, তারপরে এক্সটার্নাল আরো অনেক লোড থাকে।
লাইভ লোড থাকে, হ্যাঁ আরো অনেক।
তো তার জন্য হচ্ছে আমরা যদি ভীম পোর্শনটাকে যদি আমরা মিডল বরাবর চাপ দিই, আমরা যদি চাপ দেই, চাপ দিলে আমরা যদি দেখাই আপনাদেরকে, আমরা যদি এই জিনিসটাকে চাপ দিই, চাপ দিলে হচ্ছে নিচের এই পোর্শনটা, এই পোর্শনটা আগে ব্যান্ড হয়ে যায়, এই পোর্শনটায় ডিফ্লেকশন হওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি। এজন্য আমরা হচ্ছে বটম রডে আমরা কখনো মিডল পোর্শনে আমরা ল্যাপিংটা দেই না, আমাদের ইঞ্জিনিয়ারিং এ মিডল পোর্শনে ল্যাপিং দেওয়া যাবে না। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে column পোর্শনে আমাদের বটম রডে হচ্ছে যদি আমরা ল্যাপিং দিতে চাই বা ল্যাপিং যদি চলে আসে আমাদের ল্যাপিং জোন, সেটা যদি বটম রডে চলে আসে, সেটা অবশ্যই আমরা কলামের পাশে দিব, কলামের পাশে হচ্ছে আমাদের বটম রডের ল্যাপিংটা হবে। তো এই হচ্ছে আমাদের হচ্ছে ল্যাপিং এর যে বিষয়টা সেটা। এখন আরেকটা কোশ্চেন আছে, আমি engineer তাশফিককে আমি কোশ্চেন করতে চাই, সেটা হচ্ছে আমাদের ল্যাপিং জোনটা আমরা পেয়ে গেলাম বা ল্যাপিং জোন জোন সম্পর্কে আমরা সবাই জেনেছি, কিন্তু আমাদের ল্যাপিং ডিস্টেন্সটা কতটুকু হবে, ল্যাপিং লেন্থ কতটুকু হবে আমাদের
আচ্ছা, এখন বিষয় হচ্ছে আপনি জানতে চেয়েছেন ল্যাপিংটা কতটুকু দিব।
ল্যাপিং লেন্থ? হ্যাঁ,
এখন ল্যাপিং লেন্থটা হবে আমাদের পুরনো যেই বিএনবিসি কোড ছিল, বিএনবিসির পুরনো হচ্ছে বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড। তো আমাদের যে পুরনো যেই রুলস বিএনবিসি কোড অনুযায়ী সেখানে ছিল আমার কম্প্রেশন জোনে হবে ফোরটি ডি আর হচ্ছে টেনশন জোনে হবে সিক্সটি ডি। তবে বর্তমানে আমাদের বিএনবিসি যে আপডেটেড বিএনবিসি রুলস সেই মোতাবেক আমাদের beam column বিষয়টা হচ্ছে আমাদের কম্প্রেশন জোন এবং টেনশন জোন সবখানেই আমরা ফিফটি ডি ইউজ করব। ফিফটি ডি এর মানে কি? ফিফটি ডি, ডি হচ্ছে আমাদের যে রড সেটা ডায়া, রড বা বার, আমাদের রডের যে ডায়া সেটার সাথে আমরা পঞ্চাশ দিয়ে গুণ করব। পঞ্চাশ দিয়ে যে গুণ গুণ করার পরে যে মানটা আমরা পাবো সেটাকে ইঞ্চি অথবা ফিট আপনি যেভাবে অথবা মিলিতে আপনি কাজ করতে পারেন, যতটুকু আমরা মেজারমেন্ট পাবো অতটুকু পর্যন্ত আমরা ল্যাপিং লেন্থটা দিব।
যেভাবেই নেয়া, হ্যাঁ এরপর আমি আমাদের engineer তাসফিক আলম খানকে আরেকটা কোশ্চেন করতে চাই, সেটা হচ্ছে এই যে একটা ভীম দেওয়া হয়েছে, এই ভীমটা যে এই ভীমের উপরে একটু দেখান আপনারা সবাইকে, এই যে এই ভীমটা, এই ভীমটা যে এই ভীমটার উপরে দেয়া হয়েছে, এই দেয়াটা কি ঠিক আছে কিনা আপনি যদি আমাদের একটু বুঝিয়ে বলেন।
জি অবশ্যই। এখানে যে কোশ্চেনটা উনি করেছে যে এই লং সেকশনের বিমের সাথে, লং ডিরেকশনের বিমের সাথে এই বিমটা যে উপরে রেস্ট করেছে সেটা ঠিক আছে কিনা, তো অ্যাকচুয়ালি ঠিক আছে। কি কারণে আপনারা দেখবেন এই সাইড থেকে দেখান, আমাদের যে এই বিমটা, এই বিমটা ওই column প্লাস এই column, দুটো কলামের সাপোর্ট পেয়েছে, কিন্তু এই বিমটা ওইদিকে কলামের সাপোর্ট আছে, কিন্তু এদিকে কোনো কলামের সাপোর্ট নেই। কাছ থেকে দেখাও, আমরা ওইদিকে যদি লক্ষ্য করি সামনের দিকে ওখানে একটা column আছে, কিন্তু এই দিকে কোনো column নেই। তো এই বিমটা কোথায় রেস্ট করবে? অবশ্যই এ এই বিমটা এই বিমটা যেখানে সাপোর্ট পাবে সেখানেই রেস্ট করবে। আমরা যদি এই বিমের উপরে এই বিমের রিইনফোর্সমেন্টটাকে রেস্ট না দিতাম, সেক্ষেত্রে যখন লোড আসতো তখন লোডের কারণে এর কোনো সাপোর্ট নেই, সেই জন্য এই বিমটা কিন্তু ফেল করতো। তবে এখন যেহেতু এই বিমটা স্ট্রং বিমের উপরে রেস্ট করেছে, প্রাইমারি বিমের উপরে এই সেকেন্ডারি বিমটা আমার রেস্ট নিয়েছে, সেক্ষেত্রে লোড যখন আসবে তখন আমাদের এই সেকেন্ডারি বিমটা এই প্রাইমারি বিমের উপরে ডিপেন্ড করে লোডটা ট্রান্সফার করে দিবে। পরবর্তীতে আমরা চেক দিব যে আমাদের রডগুলা, আমাদের রিইনফোর্সমেন্টটা কলামের ভিতর পর্যন্ত আছে কিনা, ইভেন আমাদের ক্লিয়ার কভারটা ঠিক মতন আছে কিনা। আমরা দেখতে পাচ্ছি আমাদের রিইনফোর্সমেন্ট সঠিকভাবে কলামের ভিতরে দিয়েছে, ইভেন আমাদের ক্লিয়ার কভারটা কিছুটা সমস্যা দেখতে পাচ্ছি, তবে এখনো যেহেতু কাজ রানিং, ব্লকগুলো সম্পূর্ণভাবে দেওয়া হয়নি, তো ব্লকগুলো পর্যাপ্তভাবে দিয়ে দিলে এই ক্লিয়ার কভারটাও সঠিক হবে। আচ্ছা, আমাদের এখন চেক দিতে হবে আমাদের বিমের যেই মাটামগুলা সেটা ঠিক আছে কিনা। মাটাম that means development length. আমাদের ডেভেলপমেন্ট লেন্থ এখানে দেখতে পাচ্ছি মোটামুটি ঠিক আছে। তবে এখন এটা দেওয়ার নিয়ম কি, সিক্স ডি, ডি হচ্ছে আমাদের যেই রিইনফোর্সমেন্ট তার ডায়া। তো ছয়ের সাথে আমরা সেই যদি আমরা এখানে বিশ মিলি রড ইউজ করি সেক্ষেত্রে বিশ মিলি সাথে বিশ আর ছয় গুণ করে যেই লেন্থটা আমরা পাবো সেটা আমরা এখানে অ্যাপ্লাই করব।
তো এই ছিল আজকের ভিডিও। আমাদের engineer তাশফিক আলম খান আপনাদেরকে একটা সাইট সুপারভিশনে এসে বিমের যে যে বিষয়গুলো চেক দেওয়া প্রয়োজন বা যে যে বিষয়গুলো একজন engineer এসে মাস্ট বি চেক দেওয়া দরকার, সে বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে তখন আলোচনা করেছে। তো এই ছিল আজকের ভিডিও। ইনশাল্লাহ পরবর্তীতে আবার অন্য কোনো নতুন সাইটে নতুন প্রজেক্টে আপনাদের সাথে নতুন কোনো টপিক নিয়ে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। আর আপনারা আপনাদের যে বিল্ডিং করছেন, আপনারা যে স্বপ্নের বাড়ি করছেন নিজের সারা জীবনের সঞ্চয় দিয়ে, অবশ্যই এনশিওর হবেন, অবশ্যই শিওর করে নেবেন একজন engineer কে নিয়ে যে আপনার বিল্ডিং এর গুণগত, বিল্ডিং এর কাজের গুণগত মানটা অ্যাটলিস্ট কিরকম হচ্ছে। একটা বিল্ডিং একটা কন্ট্রাক্টর লেবারদের উপরে বেস করে কখনো বিল্ডিংটা আপনারা করবেন না, অবশ্যই একজন engineer দ্বারা সেটা চেক করে তারপর বিল্ডিংটা করার চেষ্টা করবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।